আসসালামু আলাইকুম সম্মানিত মরিচ চাষি ভাইয়েরা, আপনারা যারা এখন পর্যন্ত জমি প্রস্তুত করতে পারেননি অতিরিক্ত বৃষ্টির কারণে, তো তাদের উদ্দেশ্যে দুইটি কথা বলবো। তো আমাদের এখানে কিন্তু মূলত সিজন শুরু হয় জুলাইয়ের এক তারিখ থেকে। তো আমরা কিন্তু এখন পর্যন্ত মরিচ রোপণ করতে পারিনি। অনেকেই হয়তো বা ভাবতেছেন যে আনোয়ার ভাই এবার মরিচ চাষ করতেছে কিনা, কারণ অনেকেই জানেন যে দেশে কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর মোটামুটি এক নাগাড়ে দুই মাস বৃষ্টি, দিনের কোনো না কোনো সময়, রাতের কোনো না কোনো সময় বৃষ্টি হচ্ছে। তো যেহেতু জুলাইয়ের প্রথম দিকে আমরা মোটামুটি এখানে সিজন শুরু করে দিই, তো বৃষ্টির কারণে কিন্তু দেখেন এটা আগস্ট মাসের আজকে এক তারিখ, তো এখন পর্যন্ত কিন্তু আমরা জমিটা সেভাবে প্রস্তুত করতে পারিনি। শুধুমাত্র কাদায় যে চাষগুলো করা হয় সে চাষগুলো করে কিন্তু আমরা জমিটা সমান করে পানি নিষ্কাশনের ব্যবস্থা করে রেখে দিয়েছি। তো বৃষ্টি এই যে এখন থেকে ত্রিশ মিনিট আগেই কিন্তু বৃষ্টি হয়ে গেছে। আপনারা দেখেন এই যে জমির ভিতরে পানি জমে আছে হালকা হালকা। তো এরকম অবস্থা হলে কিভাবে আসলে মরিচ চাষ শুরু করব সেটাই চিন্তা করতেছি। তো লাগাইতে লাগাইতে তো অনেক লেট হয়ে যাচ্ছে, তো বাজারটা আবার ধরতে পারবো কিনা, সামনে আবার শীতকাল আসতেছে। তো এই মুহূর্তে আমাদের সবচাইতে চ্যালেঞ্জ হচ্ছে এই বৃষ্টির মধ্যে জমিটা তৈরি করা। তো এই জমি তৈরি করতে গেলে আমাদের কিন্তু আবহাওয়ার উপর নির্ভরশীল। ওয়েদার যদি আপনার বৃষ্টি না থাকে তাহলেই সম্ভব, আর যদি বৃষ্টি লেগেই থাকে তাহলে কিন্তু সম্ভব না। এখন দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে না, কিন্তু আপনার বৃষ্টি দুই দিন নাই, এখন একটা যদি ফুলফিল রোদ পায় এই জমিটা, তাহলে আমরা এটাতে চাষ দিতে পারবো। কিন্তু চাষ দিলেই না, সাথে সাথে আপনাকে বেড করে মালচিংটা করে ফেলতে হবে। তো এর জন্য সব কিছু প্রস্তুত করে রাখবেন। দেখা যাচ্ছে যে যে সার ম্যানেজমেন্টগুলো রয়েছে, যে উপকরণগুলো রয়েছে, সেই উপকরণ উপকরণগুলো আমরা আগেই রেডি করে রাখবো। পাশাপাশি চাষ দেওয়ার জন্য যে ট্রাক্টর অথবা পাওয়ার টিলার সেটাও কথা বলে রাখবো। এবং লেবার, প্রয়োজনে লেবার যদি আপনার চারটা পাঁচটা লাগে সেখানে আপনি ডাবল করে নেবেন। এর কারণ হচ্ছে যে এখানে কিন্তু খুব দ্রুত আপনাকে বেডটা করে ফেলতে হবে। তাছাড়া যদি আপনার এটা তাছাড়া যদি দেখা যাচ্ছে যে চাষ করলেন আবার হঠাৎ করে বৃষ্টি আসলো, তাহলে কিন্তু আপনারা এটা আর বেড করতে পারবেন না, তখন আপনি আর মরিচ চাষ করার মতো পসিবিলিটি হারাবেন। এর জন্য খুবই সতর্কভাবে আপনাদেরকে কাজগুলো করতে হবে। এখানে আরেকটা বড় সমস্যা দেখেন, আমার এই জমিটা কিন্তু একদম মাঝ বরাবর, এর আশেপাশে কিন্তু সব ধান চাষ হয়। এই যে ধান চাষ, সবাই কিন্তু ধান চাষ করে ফেলতেছে। অর্থাৎ আপনি এই জমিতে যে চাষ করার জন্য পাওয়ার টিলার অথবা ট্রাক্টর নিয়ে আসবেন, সেটাও কিন্তু ধীরে ধীরে কমে আসতেছে। তো মোটামুটি দেখেন এইখানে একটা জমি ফাঁকা রয়েছে, এই একটা জমি ফাঁকা রয়েছে, এই একটা জমি যদি লেগে ফেলে তাহলে কিন্তু আমি আমার জমিতে আর ট্রাক্টর অথবা পাওয়ার টিলার কোনোটাই নিয়ে আসতে পারবো না। ওই যে ওই ওইটা হচ্ছে রাস্তা, তো ওই রাস্তার থেকে মোটামুটি দুইটা জমি পরই আমার এই জমিটা। তো এর জন্য একটা সুবিধা রয়েছে, যাদের জমি আরও ওই ভিতরে তাদের আরও সমস্যা। তো এর জন্য বৃষ্টির সময়, বর্ষার সময় শুরু থেকে আপনি বিভিন্ন বাধার সম্মুখীন হবেন। বিভিন্ন বাধা, বৃষ্টি আছে, রোদ আছে, গরম আছে, এই যে তাছাড়াও আপনার এই যে আশেপাশের জমি গুলো বন্ধ হয়ে গেলে তখন কিন্তু ট্রাক্টর পাওয়ার টিলার কোনোটাই আসতে পারবে না। তো এই জন্য আমাদের খুব সিনসিয়ারলি সেন্সিটিভভাবে কাজ করতে হবে। হুম, সবসময় মনোযোগ দিয়ে রাখতে হবে। এই যে বৃষ্টি দুই দিন যদি অফ থাকে, এই দুই দিনের ভিতরেই আমাকে কাজ করে ফেলতে হবে। তো মোটামুটি আজকে এই যে ত্রিশ মিনিট আগে বৃষ্টি হয়ে গেছে, তো আজকে যে আর হবে না এর গ্যারান্টি নাই। আমরা মোবাইলের ওয়েদারে দেখতেছি যে সারাদিনই বৃষ্টি, আগামীকাল থেকে একটু কম। তো আশা করতেছি যে বৃষ্টি সামনে কমে যাবে। তো অনেকেই আমার মতো এরকম অনেকেই ওই মাঝে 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 আপনার মরিচের জমি শুধু কাদাতে চাষ করে রাখছে, অনেকেই কিন্তু লাগাইতে পারতেছে না। শুধুমাত্র আমাদের এই ফিল্ডে এই একটা মাত্র জমি মরিচ লাগাতে পারছে, সেটা হচ্ছে আমার পাশের জমি। তো এটা সনাতন পদ্ধতি, এখানে মালচিং ছাড়াই করছে। তো এই যে উনি মোটামুটি গাছগুলো লেগে রাখছে, মানে আট দশ দিন হয়েছে গাছগুলো লাগাইছে। তো এই হচ্ছে অবস্থা। তো আশা করি আপনারা যারা আমাকে মেসেজ করছেন যে ভাই আপনি কি মরিচ চাষ করছেন কি করেননি, কি অবস্থা, তো তাদের জন্য আজকের এই আপডেটটা। তো আশা করি আপনারা কোন পর্যায়ে আছেন, মরিচ চাষ করতেছেন কি না কিংবা পরিকল্পনা করতেছেন কি না, আর যদি লাগিয়েও থাকেন আপনার গাছের পরিস্থিতি কেমন, তো সেইগুলো আমাকে কমেন্টসে জানাতে পারেন। তো আশা করি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।